আসসালামু আলাইকুম। আজকে Durgapur high school and college কর্তৃক আয়োজিত জীবন ও জীবিকা বিষয়ে নতুন নতুন কারিকুলামের প্রজেক্ট উপস্থাপন অনুষ্ঠানে আমরা দল ড্যাফোডিলস থেকে এসেছি। আমাদের দলের যে নির্বাচিত সমস্যাটি তা হচ্ছে অতিরিক্ত পানি বা পানি শূন্যতায় গাছের ধ্বংস, গাছেরা যে ধ্বংস হয়। ইদানিং সময় যে দেখা যায় কৃষকেরা সেচ পাম্প ব্যবহার করে সেচ পদ্ধতি চালিয়ে থাকে, কিন্তু এটি গাছের জন্য উপযোগী নয়। কেননা কৃষকেরা বুঝতে পারে না কখন পানি দিতে হবে, কখন গাছের চাহিদা রয়েছে পানি, আবার কখন মাটি আর্দ্র রয়েছে, কখন বা অতি পানি হয়ে যাচ্ছে, বা কখনো ভুলেও যায় সেচ পাম্প অন করে। তবে আমরা এই সমস্যাটি সমাধানে আমাদের প্রজেক্টটি আমরা একটি সমাধান তৈরি করেছি, তার নাম হচ্ছে স্মার্ট সেচ। এটি ইন্টারনেটের মাধ্যমে মাটির আর্দ্রতা নিয়ন্ত্রণ করা করে একটি সেচ পদ্ধতি পরিচালনা করে। আমাদের সেচের কাজ হচ্ছে আমাদের সেচ মাটির আর্দ্রতা মেপে কখন গাছের পানি কতটুকু প্রয়োজন, তারপর এইটু তত সময় ধরে স্মার্ট সেচ চলমান থাকবে, তারপর অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আর আমাদের এই সেচের সুবিধা হচ্ছে কৃষকেরা খুবই কম খরচে রোদ্রে না পুড়ে শ্রম খুবই কম ব্যয় করে, আবার যাতায়াতের খরচ ব্যয় করে এই সেচটি ব্যবহার করতে পারবে খুবই সহজে, এবং তারা এই সেচের মাধ্যমে খুবই লাভবান হবে, কারণ এটিতে খরচ এবং শ্রম দুটিই কম, সময়ও খুবই কম কম প্রয়োজন হয়। আর এই প্রজেক্টটি আমাদের আগামী দিনে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে বলে আমরা আশা করছি। আমাদের এই প্রজেক্টটি উঁচু ল্যান্ডস্কেপে এবং যেই স্থানগুলোতে বৃষ্টি হয় না বা অতিরিক্ত পানি হয় সেই স্থানগুলো থেকে পানি শুষে নিতে এই এই প্রজেক্টটি সম্পূর্ণরূপে ভূমিকা পালন করবে। এবং একটি ভালো দিক হচ্ছে আমাদের প্রজেক্টটি পরিবেশের উপরে কোনো প্রভাব ফেলে না। আমাদের প্রজেক্টটি পুরো পুরো সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং এটি পরিবেশের কোনো ক্ষতিকর প্রভাব তো ফেলেই না এবং অনেক বেশি উপকারী আসে উপকারে আসে, কারণ এটি আমাদের ফসল ফসল বৃদ্ধি পেতে সাহায্য করে, আমাদের খাদ্য সংকট পূরণ করে এবং আমাদের যে যে সমস্যা কৃষকের যে যে সমস্যাগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যার সমাধান আনে। আর এটি সমাজের জন্য খুবই কল্যাণকর, কারণ সমাজের মানুষ এই সেচের মাধ্যমেই খাদ্য সংকট থেকে ভবিষ্যৎ পৃথিবীকে বাঁচাতে পারবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করতে আমাদের এই সেচটি বিপুলভাবে ভূমিকা পালন করবে। আমাদের সেচটি স্মার্ট সেচ আর আমাদের সেচটি স্মার্ট বাংলাদেশকে গড়ে তুলতে বিপুল পরিমাণ ভূমিকা পালন করবে বলে আমরা আশা করি। ধন্যবাদ।